সচিবালয় ভাতা স্থগিত, নতুন পে স্কেল প্রজ্ঞাপন নিয়ে আইনি নোটিশ, উত্তাল সরকারি অঙ্গন। বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে। আজকের ভিডিওটি যারা সরকারি চাকরিজীবী আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এজন্য ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে আপনার জেলা লিখে যাবেন। সাম্প্রতিক সময়ে দেশের প্রশাসনিক অঙ্গনে নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে সচিবালয় ভাতা স্থগিত করা এবং বহুল প্রতীক্ষিত পে স্কেল প্রজ্ঞাপন নিয়ে আইনি নোটিশ ইস্যুর ঘটনা। দীর্ঘদিন ধরে সরকারি চাকরিজীবীদের মধ্যে যে ধরনের ক্ষোভ ও অনিশ্চয়তা জমে উঠছিল, এই সিদ্ধান্ত সেটিকে আরও দৃশ্যমান করেছে। বিশেষ করে সতেরো ডিসেম্বর দু তারিখে গেজেট প্রকাশের সম্ভাব্য ঘোষণা সামনে আসতেই পরিস্থিতির উত্তেজনা যেন আরও ঘনীভূত হয়ে উঠেছে। প্রশাসনের ভেতর ও বাইরে নানামুখী প্রতিক্রিয়ার পাশাপাশি জনমানুষের মধ্যেও আলোচনার ঝড় উঠেছে, কারণ এই নীতিগত পরিবর্তন কেবল সরকারি চাকরিজীবীদের আর্থিক কাঠামোই বদলে দেবে না, বরং সরকারি সেবাদানের ধরনেও প্রভাব ফেলতে পারে বলে অনেকেই আশঙ্কা করছেন। পে স্কেল সংশোধনের দাবি বহুদিনের। বিভিন্ন স্তরের কর্মকর্তারা চাচ্ছিলেন একটি যুগোপযোগী কাঠামো, যেখানে পদবিন্যাস, দায়িত্ব, অভিজ্ঞতা এবং জীবনযাত্রার ব্যয় সবকিছুর বাস্তব মূল্যায়ন প্রতিফলিত হবে। কিন্তু যখন প্রত্যাশিত সংস্কারের প্রক্রিয়া চলমান, ঠিক সেই সময় সচিবালয় ভাতা স্থগিতের সিদ্ধান্ত যেন অজান্তেই কর্মচারীদের মনে অস্থিরতা তৈরি করেছে। এই ভাতা বহু বছরের অভ্যাসগত একটি অংশ, যেটি অনেক কর্মকর্তা মনে করেন তাদের কর্মপরিবেশের চাপ ও দায়িত্বের অতিরিক্ত স্বীকৃতি। এই ভাতা স্থগিত হওয়ার ঘোষণায় তারা নিজেদের মূল্য হ্রাসের মতো একটা অনুভূতির মধ্যে পড়েছেন। আজকে যারা সরকারি চাকরিজীবী আছেন, তারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এবার যে আইনি নোটিশটি দেয়া হয়েছে, সেটি মূলত সরকারের কাছে ব্যাখ্যা ও পুনর্বিবেচনার দাবি তুলে ধরে। নোটিশে বলা হচ্ছে, কোনো আর্থিক সুবিধা স্থগিত করতে গেলে তার পেছনে যুক্তিসঙ্গত ব্যাখ্যা থাকা প্রয়োজন এবং সেটি প্রজ্ঞাপন বা আইনানুগ কোনো সিদ্ধান্তের মাধ্যমে প্রকাশ থাকতে হয়। কর্মচারীদের দাবি, উপযুক্ত পরামর্শ, আলোচনা বা প্রক্রিয়া ছাড়া হঠাৎ করে তাদের আর্থিক কাঠামোতে হস্তক্ষেপ করা প্রশাসনিক শুদ্ধাচারের সঙ্গে যায় না। এই নোটিশের মাধ্যমে তারা সরকারের কাছে স্পষ্ট জবাব চান, কেন, কিভাবে, কোন আইনি কাঠামোর মধ্যে এই সিদ্ধান্ত নেওয়া হল। সতেরো ডিসেম্বর দু গেজেট প্রকাশের সম্ভাব্য দিন হিসেবে সামনে আসতেই পুরো বিষয়টি যেন এক নতুন মাত্রা পেয়েছে। অনেকেই মনে করছেন এই দিনটি সরকারি পে স্কেল সংস্কারের ক্ষেত্রে একটি টার্নিং পয়েন্ট হয়ে উঠতে পারে। আবার কেউ কেউ ভাবছেন এটি বিতর্ক প্রশমিত করার পরিবর্তে নতুন বিতর্কও সৃষ্টি করতে পারে, কারণ গেজেট প্রকাশের সঙ্গে সঙ্গে কর্মচারীদের বেতন, ভাতা, সুবিধা ও গ্রেডিং নিয়ে হাজারো প্রশ্নের উত্তর মিলতে শুরু করবে, আর সেই উত্তরের উপর নির্ভর করবে সরকারের প্রতি মাঠ পর্যায়ের কর্মচারীদের আস্থা ও প্রতিক্রিয়া।
এদিকে বিভিন্ন দপ্তরে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের মধ্যে চলছে নানামুখী আলোচনা। কেউ কেউ বলছেন, আমরা নতুন পে স্কেল চাই, কিন্তু সুবিধা কমিয়ে নয়। আবার কারও মতে, এটি একটি বড় সংস্কারের অংশ, তাই কিছুটা ধৈর্য ধরতে হবে। তবে এও সত্য, সরকারি চাকরিজীবী শ্রেণীর জীবনযাত্রার ব্যয় প্রতিনিয়ত বাড়ছে, আর তাদের আতঙ্ক হচ্ছে, নতুন কাঠামোতে যদি কোনোভাবে বাস্তব ব্যয়ের সঙ্গে সুবিধার সামঞ্জস্য না থাকে, তাহলে তাদের জীবনে বড় ধরনের সংকট দেখা দিতে পারে। বিশেষ করে বড় শহরে কর্মরতদের জন্য ভাতা বন্ধ হওয়া মানে জীবনযাত্রায় বাড়তি চাপ। সরকারের অভ্যন্তরীণ সূত্র থেকেই জানা যাচ্ছে, পে স্কেল সংস্কার নিয়ে দীর্ঘ সময় ধরে বিভিন্ন কমিটি কাজ করে এসেছে। তারা তথ্য সংগ্রহ করেছে দেশের আর্থিক অবস্থা, বাজেটের সামর্থ্য, আন্তর্জাতিক মানদণ্ড, প্রতিবেশী দেশের সরকারি কাঠামো, সবকিছু মিলিয়ে একটি বাস্তবসম্মত প্রস্তাব তৈরি করতে। কিন্তু সচিবালয় ভাতা স্থগিতের প্রশ্নটি সেই বৃহৎ পরিকল্পনার অংশ ছিল কিনা, তা এখনও পরিষ্কার নয়। নোটিশে এই জায়গাটিতেই প্রশ্ন তোলা হয়েছে সবচেয়ে বেশি। কর্মচারীরা চাচ্ছেন, এই সিদ্ধান্তটি ইচ্ছাধীন বা একতরফা ছিল না, তা সরকার প্রমাণ করুক। আর একদিকে প্রশাসনিক বিশ্লেষকেরা মনে করছেন, বছরের শেষ দিকে এমন একটি সংবেদনশীল আর্থিক সংস্কার প্রকাশ করা সরকারের জন্য একটি চ্যালেঞ্জিং সিদ্ধান্ত। কারণ আর্থিক চাপ, মূল্যস্ফীতি, রাষ্ট্রীয় ব্যয় সবকিছুই এমন এক পর্যায়ে আছে যেখানে নতুন কোনো আর্থিক প্রতিশ্রুতি রাষ্ট্রীয় বাজেটকে আরও চাপে ফেলতে পারে। আবার একই সময়ে সরকারি কর্মকর্তা কর্মচারীদের অসন্তোষ বাড়তে থাকলে প্রশাসনিক স্থিতিশীলতার উপরও প্রভাব পড়তে পারে। এই টানাপোড়েনের মধ্যেই গেজেট প্রকাশের দিন ঘনিয়ে আসছে। নোটিশ প্রদানকারী পক্ষের আইনজীবীরাও বিষয়টি অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছেন। তাদের মতে, কোনো ভাতা স্থগিত করা মানেই তাৎক্ষণিক আর্থিক ক্ষতি নয়, বরং এটি কর্মপরিবেশে আস্থাহীনতা তৈরি করতে পারে। একটি সুসংগঠিত প্রশাসনের জন্য এই আস্থাই সবচেয়ে বড় শক্তি। যদি কর্মচারীরা মনে করেন তাদের সুবিধা হঠাৎ করে কেটে নেওয়া হতে পারে, তাহলে দায়িত্ব পালনের মনোবলও কমে যেতে পারে। তাই তারা জোরালোভাবে বলছেন, আইন অনুযায়ী ব্যাখ্যা ছাড়া এই সিদ্ধান্ত যুক্তিযুক্ত নয়। এদিকে সচিবালয় ভবনের করিডরে, বিভিন্ন দপ্তরের আলোচনায়, অনলাইন প্ল্যাটফর্মে সব জায়গায় একটি বিষয়ই বারবার ঘুরে ফিরে আসছে, সতেরো ডিসেম্বর কি থাকবে গেজেটে? কারণ গেজেট শুধু আর্থিক কাঠামো ঠিক করে না, এটি সরকারি কর্মচারীদের ভবিষ্যৎ নিরাপত্তা, দায়িত্ব বণ্টন এবং পেশাগত মর্যাদার উপরও বড় প্রভাব ফেলে। তাই সবার দৃষ্টি এখন এক বিন্দুতে, সরকার আসলে কি ঘোষণা দেবে? যে নোটিশটি দেয়া হয়েছে সেটি যদি সরকার আমলে নেয়, তাহলে আলোচনার নতুন পথ খুলে যেতে পারে। আর যদি সরকার নোটিশকে গুরুত্ব না দিয়ে নিজস্ব সিদ্ধান্তে অটল থাকে, সেক্ষেত্রে কর্মচারীদের মধ্যে আন্দোলন, কর্মবিরতি কিংবা নীতিগত অবস্থান পরিবর্তনের মতো ঘটনাও ঘটতে পারে বলে অনেকে ধারণা করছেন।
যদিও সরকার অফিসিয়ালি এখনও কোনো মন্তব্য করেনি, তবে সাধারণত এ ধরনের নোটিশ সরকারের দৃষ্টির বাইরে থাকে না। সবশেষে বলা যায়, এই মুহূর্তে পুরো প্রশাসন একটি অপেক্ষার জোনে আছে। আলোচনা আছে, উদ্বেগ আছে, আবার আশাও আছে নতুন পে স্কেল হয়তো বহু দিনের জট খুলে দেবে। কিন্তু সচিবালয় ভাতা স্থগিতের বিষয়টি সেই আশার উপর প্রশ্নচিহ্ন এঁকে দিয়েছে। সকলেই অপেক্ষা করছেন সতেরো ডিসেম্বরের জন্য। সেদিনের গেজেটই সব প্রশ্নের উত্তর দেবে, ঘোষণা করবে সরকারের অভিপ্রায় আর নির্ধারণ করবে আগামী বছরের প্রশাসনিক পরিবেশ কেমন হবে।